আমার মরণ যদি হয় সোনার মদিনাই আমার দাপন যদি হয় সোনার মতিনায় ওই মদিনার ধুলা bale লাগবে আমার গায় আমার মরণ যদি হয় সোনার মদিনায় তকবীর দেন নারায়ে তকবীর নারায়ে তকবীর

আমার মরণ যদি গয় সোনার মদিনায় আমার দাপন যদি গয় সোনার মদিনায় ওই মদিনার ধুলা বালি লাগবে আমার গায় আমার মরণ যদি গয় সোনার মদিনায় কত হাজি কেঁদে কেঁদে বলে দয়া ময় আমার হয় নবী যে তার কত হাজি কেদে কেদে বলে দয়াময় মত আমার হয় যেন নবী যে তার সুপারিশ পেলে পরে তার সুপারিশ পেলে পরে জন্নত নসিব হয় আমার মরণ যদি হয় সোনার নাই আমার দাফন যদি হয় সোনার মদিনা রৌ যেন বীরে পরে প্রাণটা ভরে যায় নয়ন যুগল সোজ্বরে পলক বিঝে যায় রৌ যেন বেড়ে খেলে পরে প্রাণটা ভরে যায় নয়ন যুগল সোজরে পলক বিঝে যায় মনে আমার আশা জাগে মনে আমার আশা জাগে দিদার যেন হয় আমার মরণ যদি গয় সোনার মদিনায় আমার দাপন যদি গয় সোনার মদিনায় সোনার মদিনায় গিয়ে চুম্ব নবীর পায় সালাম আমি দেব গিয়ে নবী র জুড়ে হবে না সোনার মতি নাই গিয়ে চুম্ব নবীর পায় সালাম আমি দেব গিয়ে নবীজ রায় নিরালায় কাঁদব ওই দিন নিরালায় কাঁদব ওই দিন খোদারি কাবায় আমার মরণ যদি হয় সোনার মতি নাই আমার দাপন যদি হয় সোনার মতি মদিনায় ওই মদিনার ধুলা বালি লাগবে আমার গায় আমার মরণ যদি গায় সোনার মদিনা আমার ভাই জানে রাগ হে নবী পাকের উম্মত উম্মতি রাগ হে নবী দেওয়ানা একটু ভালো করে বোঝার চেষ্টা করে বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন শাবান মাসের ভিতরে একটা রাত আছে যেটাকে আমরা বলি লাইলাতুল বদর মরাত সবে বরাত এ বীরা ঐ সবে বরাতে রাতের বেলা আমার আল্লাহ পাক কত আসমানে এসে তার বান্দা বলে ও বান্দা কার রুচি লাগবে বলো আমি আল্লাহকে বলো কার সম্পদ লাগবে আমি আল্লাহকে বলো জার জার মনের কথা কষ্টের কথা অন্তরের কথা ইচ্ছার কথা অহংকার কথা ও বান্দা আমি আল্লাহ তোমাদের সৃষ্টি করেছি আমার বান্দা বানীরা আমাকে মুআব্বত করে তাকে ভয় করে আমার রাসূলুল্লাহর محبت ভালোবাসা নিয়ে নামাজের মাসাললায় আমি আল্লাহর কাছে যেটা চাইবে আমি আল্লাহ পাক সেই চাওয়াটাকে কবুল করে নিয়ে তোমাদের তাকদীরটাকে পরিবর্তন করে দেব আমার বাবাজিদা এই তাই তো সবে বরাত আসছে না কবে বলেন তো হ্যাঁ

মৃত্যু যখন আসবে এক সেকেন্ড লেট করা হবে না এক সেকেন্ড দেরি করা হবে না তাহলে আমাদের পূর্ব পুরুষ যারা কবরে শুয়ে আছে তাদের মাঘ জন্য দোয়াও চাইতে হবে কথা ঠিক না বল কথা বলা দোয়া চাইতে হবে কি হবে না রুদুরুশ্বরী পড়েন আল্লাহ বল নিলাম গাঁধা নিলাম নিলাম रजনি গंधা মনের সুখে মালাগে তেছি সকাল থেকে সন্ধ্যা জুড়ে বল না জুড়ে বলবেন না জিমালা হবে না আপনাদেরও বলতে হবে শুরু করেন গোলপ নীলম গাঁধ নীলম রজনী গন্ধা মনে ঋষুকে মা লাগতেছি সকাল থেকে সন্ধ্যা একবার দেখা দাও যদি ও গো ہاشی کے پورا بو تو مر ہاجر پھولر مالا بولو یا رسول اللہ یا حبیب اللہ বলো বলোয়া রসুল হবিব্লাহ সাদা ফুলকে পোষণ করি রংটি কোতাই পেলে সাদা ফুলকে পোসন করি রংটি কোতাই পেলে জিরোয়াঁত মুব সাদা ছিল বলে তাই সাদা ফুলকে তুলে তুল গেতে রখলাম মালা হসি মুহকে তোমার হাজার ফুলা বলোয়া রসুল কালো ফুলকে পশ্ন করি রংটি কোথায় পেলে কালো ফুলকে পোষণকরি রি পেলে নব জিরো কেশ মোবার কালো ছিনো বলে তাই কালো ফুলকে তুলে তোলে গে রাখলাম মালা হাসি পরাবো তোমার হাজার ফুলের মালা বলো যা রসুল যা লাল ফুল কে করি রংটি কোথায় কোতাই পেলে লাল ফুল কে कौन मुबारक लाल चीलो बोले तैलाल फूल के तोले तोले गे तेरा कला माला हासि मुंह के तो मर हजार फूलों की माला अल्लाह अल्लाह हुम्मा सल्ले अला আমার বাবা ভাইরা ভালো করে বোঝার চেষ্টা করে তাহলে যে রাত অসুবিধা হচ্ছে কারো কারো অসুবিধা হচ্ছে বলবেন বাবা এটা তোক বিদ্যার না রে তেকবির কমিয়ে দিলে তো সব কমে যাবে এখানে বোঝাচ্ছে সামনের থেকে চেপে আসেন সবাই কারণ বক্সের সাউন্ড কমালে তো বক তার বারোটা হয়ে যাবে আর না হলে এক কাজ করেন আমি রাজি আছি পুরো এ মাইক বন্ধ থাকে আমি মুখে বলছি আপনি পর্যন্ত ওই পিছন পর্যন্ত গলা আওয়াজ চলে যাবে ইনশাল তাহলে আমার কষ্টটা কম হবে কারণ এই একটা রোগ নতুন করে হচ্ছে যারা মাইক সেট আপ করছে তারা ঠিক সেট করতে পারছে না বুঝতে পেরেছেন এবারে যখন আমি আলোচনা করছি আমার মনোভূত যখন না হচ্ছে তখন কি হবে আমার গলাটা বসে যাবে তা গলা বসে গেলে আমি আলোচনা করতে পারবো পারবো না ওই জন্য আমি জাস্ট মাইকটাকে এভাবে অনেক একটু কষ্ট হবে ভাই যান জীবনে বহু কষ্ট করেছেন দু ঘন্টা কষ্ট করে বসে একটু শুনে যান কিছু কথা বলি কারণ আমরা সব জানি শয়তান আমাদেরকে পুরো একদম বান্ডিল করে ফেলেছে এই বুঝতে পেরেছেন শয়তান বান্ডিল করে ফেলেছে আমাদের কিরকম এই ভালো করে শুনে আমি আস্তে আস্তে বলছি কোনো চাপ নেই যারা এই জান্নাতের বাগানে এসে বসেছেন আজকের দিনে আপনার শয়তানকে হারিয়ে বসেছেন জোরে বলুন জোরে বলতে হবে আমরা মুসলমান সব জায়গায় গলা চিৎকার দিই আর এই যখন জান্নাতের বাগানে ঢুকে যায় তখন আমাদের গলা সাউন্ড চেপে যায় কেন তা আল্লাহ জানে কিন্তু আমার বাবাজিরা পার্টি হচ্ছে দুটো একটা নামাজের পার্টি একটা ঝান্ডা পার্টি কিন্তু আমার বাবাজিরা একটা জিনিস আমার বাবাজিরা ভালো করে বোঝেন বিশ্ব নদীর কথা বলছি জি যারা এই জান্নাতের বাগানের ভিতরে এসে বসেছে শয়তানকে হারিয়ে জান্নাতের বাগানে আপনারা বসেছেন জোরে বলে আর আমাদেরকে আপনাদেরকে এই জান্নাতের বাগানে বসিয়েছেন কে আল্লাহ জোরে বলবেন না এখন এখানে একটুখানি ভাবুন যে আমরা নামাজ পড়ি না রোজা রাখি না জাকাত দিই না ফিতরা দিই না দান খায়রাত করি না বড়দের সম্মান করি না ছোটদের কেস কেসও করি না গালাত গালাত পিকচার গালাত গালাত ভিডিও কত বাজে মন্তব্য এই চোখের জেনা হাতের জেনা অন্তরের জেনা মনের জেনা সব করার পরেও আল্লাহ আমাদেরকে এই জান্নাতের বাগানে কেন পৌঁছালেন বুঝতে না আল্লাহ কেন এই জান্নাতের বাগানে পান্দাকে বসিয়েছেন আমাকে কেন বসিয়েছেন আপনাকে কেন বসিয়েছেন ওই ভাইকে কেন বসিয়েছেন এই ভাইকে কেন বসিয়েছেন কারণ আল্লাহ বলতে চাইছে বান্দা আমি তোমাদেরকে এত ভালোবাসি এত পেয়ার করি ও বান্দা শোনো ওহু আমাকুম আইনামা কুনতুম বান্দা তোমরা যেখানে আমি আল্লাহ সেখানে জোরে বলবেন না আল্লাহ বলতে চাইছে বান্দা আমি তোমাকে সৃষ্টি করেছি তুমি যা কিছু চাইবে আমি আল্লাহর কাছে চাইবে কার কাছে এই কথা বলেন যা কিছু চাইব কার কাছে আল্লাহর কাছে চাইব কিন্তু বাবাজি এখানে কিন্তু অনেকে একটু বাজে জিনিস ঘুরিয়ে বলে আমরা যারা মুজাদ্দে জামান আমির শরিয়াত আলা হাজরত দাদা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি তার মাসলাকের মানুষ আজকে আমাদেরকে বলা হয় আমরা নাকি মাজার পূজা করব জোরে বলুন নাউজুবিল্লাহ আচ্ছা সত্যিকারের বুকে হাত দিয়ে বলেন তো দেখি আমরা কি সত্যি মাজার পূজা করি না কখনো না তো হ্যাঁ আমরা মুজাদ্দে জামান দাদা হুজুর পীর কে রহমাতুল্লাহ আলাইহির মাজারে গিয়ে সিজদা দিই নাকি এই কথা বলেন না সিজদা সিজদা দিই না তো বসিরার আল্লামা হুজুরের দরবারে গিয়ে সিজদা দিই না তো মাজিরাটি দরবার শরীফে গিয়ে সিজদা দিই না তো হ্যাঁ তাহলে যারা বলছে গুনাহ কিন্তু তাদের হচ্ছে কারণ মাসলাকে মুজাদ্দে জামান দাদা হুজুরের মাসলাক এমনই একটা যে ওই জায়গায় গিয়ে আমরা আল্লাহর ওলিদের ওসিলা নিয়ে আল্লাহর দরবারে দোয়া চাই কথা ঠিক না ভাই আল্লাহর ওলিদের দোয়া নিয়ে

জোরে বলবেন না আর জামান দাদা হুজুর পি কেউ কোরআন হাদিসের আলোকে তিনি যা কিছু তার মরি তাকে বলে গেছেন সব কোরআন হাদিসের আলোকে বলে গেছেন জোরে বলে তার খলি পড়া একই রাস্তায় হেঁটেছে একই রাস্তায় কিন্তু আমার বাবাজিরা বিশ্বাস করুন আজকে আমাদের একটু পরিবর্তন হতে হবে কারণ আমাদের যে সমস্যার মধ্যে আমরা পড়ে গেছি বিশ্বাস করুন মৃত্যুর কোনো ভরসা নেই বাবাজি যে কোনো মুহূর্তে আসতে পারে এই গতকাল রাত্রের বেলা আমাদের এলাকায় একজন ভাই কত বয়স হবে চল্লিশ থেকে বিয়াল্লিশ চল্লিশ থেকে বিয়াল্লিশ বছর বয়স তাগড়া একটা যুবক একটা বাচ্চা একটা ছেলে আছে একটা ছেলে একটা মেয়ে আছে বুঝতে পেরেছে বন্ধুদের সঙ্গে বসে গল্প করছে হঠাৎ বুকে ব্যথা অট করে নিয়ে যাচ্ছে হসপিটালে ইন্না আলিল্লাহে ইন্না ইলাইহে রাজিউন বলেন আপনার গাড়ি আপনার সম্পত্তি আপনার বন্ধু আপনার বান্ধবী আপনার সাদের মোবাইল আপনার সাদের বাড়ি কি হবে সব রয়ে গেল কিন্তু আপনার যাত্রা শুরু হলো ওই কি কি দিয়ে গেলে কবরে শান্তি পাবো কি দিয়ে গেলে আল্লাহর সামনে আপনি জানাতে পারবেন এটা আপনার জানার দরকার আছে না না কথা বলে কিন্তু আমরা যখন কবরস্থানে স্থানে যাই এখন বর্তমান কবরস্থানে যাওয়ার পরেও এই দুনিয়ার কথা আলোচনা হয় ব্যবসার কথা আলোচনা হয় গাড়ি বাড়ির কথা আলোচনা হয় কিন্তু আল্লাহ রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম যে কবর জিয়ারাত করতে বলেছেন কিসের জন্য যতবার তুমি কবর জিয়ারাত করবে ততবার তোমার কবরের কথা স্মরণ হবে বুঝতে পেরেছেন তা রসুল একবার কবর জিয়ারাত করতে নিষেধ করেছিলেন কিন্তু পরে রসুল আবার কবর জিয়ারাতের কথা বলেছিলেন সেটা রসুল্লাহ ভালো জানেন কিন্তু আমার ভাইরা ভালো করে বোঝার চেষ্টা করেন আমরা সবে বড়াতে সময় সবে বড়াতে দিন শুধু কি করি কবর জিয়ারাত বেশি বেশি করি এই সবে সময় কবর জিয়ারাতে বেশি বেশি করছেন এটা কিন্তু ধরে রাখ কারণ আজকে যারা জান্নাতের বাগানে আপনারা বসে আছেন কবরবাসী যারা কবরে আছেন তাদের বাড়ির সন্তানগুলো তাদের বাড়ির নাতি পুত বা পোতাগুলো তাদের বাড়ির বৌমাগুলো ছেলেগুলো যুবকগুলো যুবতীগুলো যারা এই জান্নাতের বাগানে বসে আছেন বিশ্বাস করুন যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ ওই কবরবাসীর কবরের আযাব কে আল্লাহ माफ করে দিবে সুবহানাল্লাহ এ জোরে বলবেন এই জায়গাটা বসা উপকার আছে না অপকার আছে কথা বলে না এই জায়গা যদি কারোর মৃত্যু হয় সে সরাসরি জান্নাতে চলে যাবে জোরে বলে এটা সেই গুরুত্বপূর্ণ জায়গা শুধু তাই নয় থেকে যাবৎ পর্যন্ত যে কটা করে আয়াত আপনারা শুনেছেন আলী হরফুন বা হরফুন তা হরফুন প্রত্যেকটা হরফে হরফে শশা করে নেকি আমার আল্লাহ পাক আমল নামায় লিপিবদ্ধ করে দিয়েছেন জোরে বলে কি চান আল্লাহ বলছে বান্দা তোমার ইনকাম নাই তুমি মন খারাপ করে বাড়িতে বসে আছো আমি জানি তোমার তোমার পারিবারিক সমস্যা আমি জানি তোমার পারিবারিক সমস্যা কারণ আমি আল্লাহ অন্তর জানি সব খবর রাখি আল্লাহ বলছে বান্দা তুমি তিন বিঘে জমি লিজ নিয়েছো চাষ হচ্ছে না তোমার মাথায় হাত বান্দা আমি জানি কিন্তু বান্দা তুমি তো আমাকে বলছো না

আমি তো আল্লাহ পন্দামার লুন্দার থেকে নিরশ হয়েছে কিন্তু আমরা এই সকল কোরআনে আয়াত অনেক দূরে সরিয়ে দিয়ে যে যার মতো মন গড়া কাজ করতে শুরু করে দিয়েছি কিন্তু আমার ভাই জানেরা আমাদেরকে পরিবর্তন হতে হবে যেভাবে চালিয়েছি ওইভাবে আর চালানো যাবে না হাতিস অনুযায়ী চলতে হবে আমার রসুল্লাহ যেটা নিষেধ করেছেন তার ধারে পাশে গেলে হবে না আল্লাহ রসুল যেটা আদেশ করেছে আমার আপনার কষ্ট হলেও সেই আদেশকে যদি মান্যতা দিতে পারেন আল কিয়ামত এর মাঠেতে গলা হাশরের মাঠেতে আমাল বিশ্ব নবীর ওই সকল উম্মাত উম্মতিদের চিনে নিয়ে তাদের হাতটা ধরে তয়ার জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে আর যদি আমরা না করি রাসূলুল্লাহ সামনে দাঁড়ানো আমাদের জন্য লজ্জাবোধ হবে কারণ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে স্পষ্ট ভাষায় কোরআন পাকের ভিতরে জানিয়ে দিলেন ও বান্দা ওয়ালি মান খাফা মাকাম রব্বিহি জান্নাতান হে যুবকেরা হে নবী পাকের উম্মত উম্মতিরা কাল কিয়ামতের মাঠেতে কাল হাশরের মাঠেতে কে সফলতা অর্জন করবে জানেন হে যুবকেরা কারা সফল কামি হবে জানেন আমার আল্লাহ বলছে বান্দা ওয়ালি মান খাফা মাকাম রব্বিহি জান্নাতান ও বান্দা না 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 কাল কিয়ামতের মাঠেতে কাল হাশরের মাঠেতে আমি আল্লাহ সামনে যদি বান্দা দাঁড়াতে পারে আমি আল্লাহ সামনে যদি বান্দা ভয় নিয়ে দাঁড়াতে পারে আমি আল্লাহ তাদেরকে জানিয়ে দিরা আমার সামনে যারা ভয় নিয়ে দাঁড়াবে আমি আল্লাহ তাদের দুটো জান্নাত পুরস্কার দেব সুবহান আল্লাহ আল্লাহ ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান মাঠে আমি আল্লাহর সামনে দাঁড়ানোকে যে ভয় করি যে হয়ে ঘুরে বেড়াচ্ছি বেরোজগার হয়ে ঘুরে বেড়াচ্ছি গীবত করে ঘুরে বেড়াচ্ছি ছড়িয়াতে যেগুলো হারাম ওই হারাম কাজ করে ঘুরে বেড়াচ্ছি তা আল্লাহর সামনে তো আমাদের দাঁড়াতে হবে আমরা তো কেউ বাঁচবো না না আপনি মনে করেন চারটে চেক নিয়ে আমি এইভাবে বলবো আজরাইল যখন আসবে যে আপনাকে একটা এক কোটি টাকার চেক দিচ্ছে নিয়ে যান আপনি আমাকে ছেড়ে দেন ছাড়া হবে টাকার গরম দুনিয়ায় দেখাতে পারবে ইজ্জতের গরম দুনিয়ায় দেখাতে পারবে ইলমের গরম দুনিয়ায় দেখাতে পারবে আমি আপনার দুনিয়াতে দেখাতে পারবো কিন্তু কবরে দেখাতে পারবো আখেরাতে দেখাতে পারবো পারবো না কোনটা ঠিক কোনটা ভুল আমরা জানি যে নামাজ পড়ে না তার সামনে আগুন ধরে তার সামনে বরফ ধরে আর বলো কোনটায় হাত দেবে হাত ও বরফে হাত দেবে কারণ ও জানে বরফ ঠান্ডা করবে আর আগুনে হাত হাত ফুলে দেবে এটা আপনার খুব ভালো ঢুকেছে কিন্তু নামাজটা ঢুকলো না কেন রোজা আমাদের জন্য ফরজ রোজাটা কেন ঢুকলো না পর্দা আমাদের জন্য ফরজ মা বোনেরা সব কিছু করছে কেন পর্দা করছে না কই একবার তো ভাবেন একবার তো আমরা ভাবনা চিন্তা করি আপনি জানেন অসৎ পন্থায় আপনি ব্যবসা করবেন দুদিনে কোটিপতি হয়ে যাবেন আর হালাল পন্থায় যদি ব্যবসা করেন অনেক লেট হবে অনেক লেট হবে কিন্তু হালাল পয়সা যদি পাঁচশো টাকা ইনকাম করেন পাঁচ লক্ষ টাকার সওয়াব আল্লাহ দেবে যদি বলেন আপনি হঠাৎ করে যদি 4 কোটি টাকার মালিক হন লোকে আপনাকে বস বলবে স্যালুট করবে বন্ধু বলবে আপনাকে শুধু নাম করবে কিছু কিন্তু আলাদা আলাদা বাজে বাজে কথা বলবে ধর বুঝতে হচ্ছেন না দেখেছেন আমার মুজাদ্দেদ জামান এমন ব্যক্তিত্ব অর্জন করেছেন আজ ও বাংলা জমিনে আমরা তো মুজাদ্দেদ জামানকে দেখিনি আমার বাপ দাদারা দেখেছেন আলহামদুলিল্লাহ কিন্তু আমরা তো দেখিনি কিন্তু মুজাদ্দেদ জামানের জন্য আমরা পাগল

নবী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মিরাজে গিয়েছিলেন আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছিলেন জান্নাত জাহান্নাম দেখেছিলেন ও যুবকেরা ভাইরা বিশ্ব নবী রাসূলুল্লাহ যখন ওই জান্নাতের জমিন দেখেছিলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্তের নামাজ উপরও কোন দিয়েছিলেন কিন্তু এই যুবকেরা বিশ্ব যখন মিরাজ গিয়েছিলেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দয়াল নবীকে বলেছিল হাবিব না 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 আপনার আগে একজন পয়গম্বরকে আমি আল্লাহ পাক দুনিয়ার জমিনে পাঠিয়েছিলাম যে পয়গম্বর এর নাম হচ্ছে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম ও আমার গাবিবরে ওই আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম একটা ভুল করেছিল আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আদম ও আওয়ার ভুল করার কারণেতে আমি জান্নাত থেকে তাদেরকে বেঘর করে দিয়েছিলাম হাওয়াকে জিদ্দায় পাঠিয়েছিলাম আর আদমকে শ্রীলঙ্কায় পাঠিয়ে দিয়েছিলাম কিন্তু না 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 তিনশো থেকে সাড়ে তিনশো বছর পরে আমি আল্লাহ বাক তাদেরকে একটা দোয়া দিয়েছিলাম রব্বানা জলাম না আনফুসানা বইলাম তাকে ফিরিলা না কত না লানা কুন না মিনাল খাসিরিন না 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 আমার রে আপনার ওসিলা নিয়ে দোয়া চেয়েছিল আমি আল্লাহ তাদের একটা ভুলের কোনাটা সাড়ে তিনশো বছর পরে তাদের কোনাটাকে ক্ষমা করেছিলাম যে টাইমে ক্ষমা করেছিল ওই সময়টা ছিল ফজরের রথ ওই সময়টা ছিল সুবে সাদেকের সবাই না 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 আমি আল্লাহ বাঘ তার কোনা ক্ষমা করার জন্য সুক্রিয়া তান তুরা কাতনামাজ আদম আলাই গিয়ে সুরাত পড়েছিলেন কিন্তু আমার গাভীর আমি আল্লাহ আপনাকে তো মুহabbat করি এত ভালোবাসি আপনি আপনার উম্মতকে তো মুহabbat করেন ভালোবাসেন না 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 আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আদম আলাইহিসসালাম ওহ সাল্লাম যে দুরাকা শুকরিয়া নামাজ পড়েছে ওই নামাজটাকে আপনার মুহাববতে আপনার ভালোবাসায় আপনার উম্মত উম্মতিদের জন্য ফজরের দুরাকা ফরজ নামাজ বানিয়ে দিলা বলে ফরজ নামাজ বানিয়ে দিলাম অর্থাৎ আপনার উন্মতেরা ওই ফজরের ফরজ নামাজ আদায় করবে আপনার ওই বান্দা আপনার ওই উম্মত উম্মতি আমার বান্দা বান্দি জীবনে সাড়ে তিনশো বছরের গুণাকে মাপ করে দেব জুড়ে বলা যাবে কি বুঝলে আমরা মোবাইলের অফার অ্যাকসেপ্ট করি পাঁচশো টাকায় থ্রি জিবি ফ্রি নেট তার সাথে একটা বিরিয়ানির প্যাকেট থাকে কথা ঠিক না ভুল তাতে আবার অ্যালাউন্স করছে মাইকে আপনাদের দিকে হয় না আমাদের দিকে হয় আসুন চলে আসুন চলে আসুন সিম নিন বিরিয়ানি নিয়ে যান পাঁচশো টাকা করে সিমের দাম পঞ্চাশ টাকা বিরিয়ানির দাম আশি টাকা কেউ একশো টাকা বিক্রি হচ্ছে নিউ টাউনে যাবে পেয়ে কিন্তু আমার ভাই দেড়শো টাকা খরচা সেখানে সাড়ে তিনশো টাকা পকট থেকে চলে যাচ্ছে এমনি কষ্ট করতে হয় না ইনকাম করতে কষ্ট নেই তাই তো কিন্তু আমার ভাই আমরা ওই অফারটা অ্যাকসেপ্ট করছি কিন্তু নামাজের যে অফারটা আল্লাহ দিয়েছেন মেয়েরাজের রজনীতে মেয়েরাজের রজনীতে নামাজের যে অফারটা আমার আল্লাহ দিয়েছে আমার রসুলকে বলছে আপনার উন্মত ভাই আমরা কত বছর বাঁচবো

কত বছর সাড়ে তিনশো বছর ছোট বলবেন না জীবনে কত এই ফজরের নামাজটা আমরা কাজা কাজাকাজা একবারও রিয়েলাইফ আর যদি তর্কার যত লাগ সেখানে যাই